আপাতত প্রত্যাহার বেসরকারি বাস ধর্মঘট। পুলিশ ও পরিবহন দপ্তরের বৈঠক, আর বৈঠকের পর বাস ধর্মঘট প্রত্যাহার। আগামীকাল থেকে ধর্মঘটের ডাক দেওয়া হয়েছিল। তিন দিনের বাস ধর্মঘট ডেকেছিলেন বাস মালিকরা। বেসরকারি বাস ধর্মঘট ডেকেছিল সাতটি বাস সংগঠন। আলোচনার পর প্রত্যাহার হয় সেই বাস ধর্মঘট। পয়লা সেপ্টেম্বর পর্যন্ত ধর্মঘট প্রত্যাহার। আপনাদের আরো একবার জানাবো, আপাতত হচ্ছে না বেসরকারি বাস ধর্মঘট। পুলিশ ও পরিবহন দপ্তরের বৈঠক শেষে আপাতত প্রত্যাহার বেসরকারি বাস ধর্মঘট।
পুলিশে কেস এবং সংযোগ পোর্টালকে যে করে হোক বন্ধ রাখতে হবে, বন্ধ করা হবে। তো তারা আশ্বস্ত করেছেন পুলিশে কেস কমাবেন এবং দ্বিতীয় কথা যে সংযোগ পোর্টাল সেটা আপ টু সেপ্টেম্বর পর্যন্ত তারা নজরদারিতে রাখবে, কিন্তু চালু করবে হয়তো এর মধ্যেই। কিন্তু আমাদেরও আশ্বস্ত করেছেন এতে মালিকদের কোনো অসুবিধা হবে না, লোক আদালত চালু করা হবে, থার্টি ফাইভ পার্সেন্টে যাই হোক লোক আদালত মেটানো হবে। উনি সার্বিক সর্বত্রভাবেই উনি বলেছেন, কারণ আমাদের সৌমিত্র মোহন বাবু ছিলেন, তিনি আইজি ট্রাফিক ছিল, তিনি দায়িত্ব নিয়েছেন যে এটা করবেন। তো দেখা যাক, উনি যখন বলেছেন এবং আগামী তিন চার দিনের মধ্যে আমাদের মিনিটস আমাদের হাতে চলে আসবে।